উপার্জিত সম্পদ হালাল কাজে ব্যয় করেছ না হারাম কাজে ব্যয় করেছ? 5 নম্বর প্রশ্ন হবে হাসরের মাঠে, আল্লাহর হুকুম নবীর তরিকা যে পরিমাণ জানতে পেরেছ তার মধ্যে কি পরিমাণ আমল করেছ? এই 5টা প্রশ্নের বিষয়বস্তু বুঝতে পারলে আপনারা কি মনে করেন এই 5টা প্রশ্নের বিষয়বস্তু সম্পর্কে আমাকে আল্লাহর দরবারে, আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে? আমার জীবন কোন কাজে বিলীন করেছি দুনিয়ায়, আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমি যৌবনকাল কোন কাজে বিলীন করেছি, আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমি দুনিয়াতে যত ধন সম্পদ উপার্জন করেছি হালাল উপায়ে না হারাম উপায়ে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমি দুনিয়াতে যত ধন সম্পদ খরচ করেছি হালাল কাজে না হারাম কাজে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমি দুনিয়াতে আল্লাহর হুকুম নবীর তরিকা যেটুকু জানতে পেরেছি তা আমল করেছি কিনা আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই কথার ভয় যাদের অন্তরে থাকে শুধুমাত্র তাদের পক্ষে দুনিয়াতে হালাল পথে জীবনযাপন সম্ভব হয়। এই কথার ভয় যাদের অন্তরে থাকে না তাদের পক্ষে দুনিয়াতে হালাল পথে চলা সম্ভব হয় না। এবার বলুন, আপনাদের সমাজে হারাম পথে চলে এমন কোন মুসলমান আছে? হারাম কাজ করে এরকম মুসলমান আছে? খুব কম না বেশি? এটা কিসের প্রমাণ? হাসরের হিসাব নিকাশের ভয় আছে অন্তরে, এর প্রমাণ। না ভয় নাই? আজকে পরিষ্কার বুঝতে পারলেন, কোন মুসলমান বেপরোয়া ভাবে দুনিয়াতে হারাম পথে কখন চলে? যখন হাসরের মাঠের হিসাব নিকাশের ভয় অন্তরে না থাকে, তখন ওই বেপরোয়া ভাবে হারাম পথে চলে। যেই ব্যক্তির অন্তরে হাসরের মাঠের হিসাব নিকাশের ভয় থাকে, সেই ব্যক্তি দুনিয়াতে বেপরোয়া ভাবে হারাম পথে চলতে পারে না, হারাম উপায়ে জীবনযাপন করতে পারে না। এই কারণে বলেছিলাম, দুনিয়ার মানুষকে হালাল পথে পরিচালনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যত ওয়াজ করেছেন, এর মধ্যে পরকালের বিবরণ দিয়ে ওয়াজ করেছেন পবিত্র কোরআনের প্রায় 2000 আয়াতে। পরকালের অবস্থা যদি তোমার বুঝে আসে, তখনই তোমার গুরুত্ব হবে অন্তরে হাসরের মাঠের হিসাব নিকাশের ভয়, তবেই তোমার পক্ষে হালাল পথে জীবনযাপন করা সম্ভব হবে। এইরকম বিপজ্জনক হাসরের মাঠে মুফাসসিরিন একরাম লিখেছেন, তিনটা অবস্থা হবে সবচেয়ে বেশি ভয়াবহ। হাসরের মাঠে তিনটা অবস্থা এমন আছে যে তিন অবস্থায় নবী রাসূলগণ পর্যন্ত শুধু নিজের জান বাঁচানির ফিকির করবেন, অন্য সমস্ত মানুষের ফিকির ভুলে যাবে। শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিন বিপদের সময়ও আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও।
হাশরের মাঠে যে তিন বিপদে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া সমস্ত নবী রসুল, ওলিয়া উলিয়া, পীর বুজুর্গ, আলিম উলামা সবাই যে নিজের আত্মীয় স্বজন, ভাই বেরাদর, মা বাবা সবকিছুকে ভুলে গিয়ে শুধু জান বাঁচাবার ফিকির করবেন, এই তিনটা বিপদ কি কি আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে বিভিন্ন ভাবে বর্ণনা করেছেন, মুফাসসিরিনে কেরাম একত্র করে দিয়েছেন। তিনটা বিপদ হাসরের মাঠে সবচেয়ে বড় ভয়াবহ কি কি? যেই বিপদের সময় মানুষ নিজের মায়ের কথা ভুলে যাবে, যেই বিপদের সময় মানুষ নিজের বাবার কথা ভুলে যাবে, যেই বিপদের সময় মানুষ নিজের স্বামীর কথা ভুলে যাবে, নিজের স্ত্রীর কথা ভুলে যাবে, নিজের কলিজার টুকরা সন্তানের কথা ভুলে যাবে। এরকম তিনটা বিপদ আছে হাসরের মাঠে। এক হাদিসে আল্লাহ রসুল বলেন, হাসরের মাঠে এই তিন বিপদের সময় পিতা পুত্রের অবস্থা কেমন হবে? এক পিতা একটা নেকির অভাবে জাহান্নামে যাওয়া সাব্যস্ত হবে, যে তোমার একটা নেকি কম, এই জন্য তোমার জাহান্নামে যেতে হয়। সে বলবে, আল্লাহ আমার তো অনেক আত্মীয় স্বজন ছিল দুনিয়াতে, আমাকে একটু সুযোগ দাও, আমার কোনো আত্মীয়দের কাছ থেকে একটা নেকি আমি আজকে সংগ্রহ করতে পারি। আল্লাহ বলবেন, ঠিক আছে, দেখো তোমার কোনো আত্মীয়র কাছ থেকে একটা নেকি যদি সংগ্রহ করতে পারো তাহলে তুমি জাহান্নাম থেকে নাজাত পেয়ে যাবে। ওই লোকটা তখন হাসরের মাঠে অনুসন্ধান চালিয়ে তার কলিজার টুকরা সন্তানকে বের করবে, বের করে বলবে, তোমাকে দুনিয়াতে বহু কষ্ট করে লালন পালন করেছি, নিজে না খেয়ে তোমাকে খাওয়াইছি, নিজে দুঃখ কষ্ট করে তোমাকে সুখ শান্তি দিবার চেষ্টা করেছি, আজকে আমি একটা নেকির জন্য বিপদগ্রস্ত হয়ে পড়েছি, তুমি তোমার নেকির থেকে আমাকে একটা নেকি দান করো যেন আমি জাহান্নাম থেকে নাজাত পেতে পারি। ছেলে জবাব দিবে, অবশ্যই আমি দুনিয়াতে একজন পিতার ঘরে জন্মগ্রহণ করে দুনিয়াতে গিয়েছিলাম, কিন্তু তুমি কে? তোমাকে তো আমি চিনি না। একটা নেকি যদি আমার তোমাকে দিয়ে দিই তখন আমার বিপদ মুক্তির কি ব্যবস্থা হবে? ছেলে বলবে পিতাকে, তোমাকে আমি চিনি না। আমরা কি মনে করেন হাসরের মাঠে কেমন ভয়াবহ বিপদের সময় ছেলে পিতাকে বলতে পারবে যে তোমাকে আমি চিনি না, তুমি কে? বাবার কাছে যাবে, বলবে, বাবা দুনিয়াতে বহু কষ্ট করে আমাকে লালন পালন করেছ, নিজে না খেয়ে আমাকে খাওয়াইছো, নিজে দুঃখ কষ্ট করে আমাকে সুখ শান্তি দিবার চেষ্টা করেছ, আজকে আমি একটা নেকির জন্য বিপদগ্রস্ত হয়েছি, তোমার একটা নেকি আমাকে দিয়ে সাহায্য করো। বাবা বলবে, দুনিয়াতে আমার ঘরে সন্তানাদি হয়েছিল ঠিক, কিন্তু তুমি কে? তোমাকে তো আমি চিনি না, তোমাকে যদি একটা নেকি দিয়ে দেই পরে আমার বিপদের সময় আমার কি অবস্থা হবে? সুতরাং পিতা যেরকম জবাব দিবে বাবাকে, তোমাকে আমি চিনি না, বাবা সেই রকম জবাব দিবে ছেলেকে, তোমাকে তো আমি চিনি না। আপনারা আন্দাজ করুন কত বড় বিপদ করলে বাপে পুত্ররে বলতে পারে তোরে আমি চিনি না, পুত্র বাবারে বলতে পারে তোমারে আমি চিনি না। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের আয়াতে বলছেন, সূরায়ে আবাসার শেষের দিকে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। সেই দিন অর্থাৎ কিয়ামতের দিন, ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাই ভাইকে দেখলে পলায়ন করবে। কিসের ভয়ে? ভাই যদি আমার সওয়াব নিয়ে যাইতে চায় এর ভয়ে। ওয়া উম্মিহি ওয়া আবিহি, সন্তান নিজের মা থেকে পলায়ন করবে। কিসের ভয়ে? মা যদি দুনিয়াতে যে সেবা করেছিল তার দাবিতে আমার সওয়াব দিয়ে যেতে চায়, সেই ভয়ে সন্তান মাকে দেখলে পলায়ন করবে, মার সামনে যাবে না। সন্তান বাবার থেকেও পলায়ন করবে। ওয়া সাহিবাতিহি, স্বামী স্ত্রীকে দেখলে পলায়ন করবে। ওয়া বানিহি, মা বাবা সন্তানকে দেখলে পলায়ন করবে। আপনারা বুঝুন কেমন ভয়াবহ বিপদে পড়লে সন্তান বাবার থেকে পলায়ন করে, মা বাবা সন্তান থেকে পলায়ন করে, স্বামী স্ত্রীর থেকে পলায়ন করে, স্ত্রী স্বামীর থেকে পলায়ন করে, ভাই ভাই থেকে পলায়ন করবে। কত বড় ভয়াবহ বিপজ্জনক অবস্থায় পতিত। অন্য আয়াতে আল্লাহ বলেন, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। কেমন করে বাঁচবে তোমরা যদি আল্লাহর নাফরমানি করো, যদি আল্লাহর অবাধ্য হও, তাহলে কেমন করে বাঁচবে তোমরা ওই দিন, অর্থাৎ কিয়ামতের দিন, যেই দিনের ভয়াবহতা, যেই দিনের চিন্তা, যেই দিনের টেনশন শিশুকে বৃদ্ধে পরিণত করে দেবে, শিশু বুড়া হয়ে যাবে যেই দিনের বিপদে পড়লে, ওই দিন তোমরা বিপদ থেকে বাঁচবে কেমন করে আজকে যদি দুনিয়াতে আল্লাহর নাফরমানি করো। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি। কিয়ামতের দিন নাফরমান অবাধ্য বান্দারা আল্লাহর আগ্রহ প্রকাশ করবে আল্লাহর কাছে, হে আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তানটাকে আমার পক্ষ থেকে মুক্তিপণ হিসাবে জাহান্নামে দিয়ে আমাকে মুক্ত করে দাও। কি আন্দাজ করেন আপনারা, কেমন বিপদ কত বড় ভয়াবহ হইলে বাবা বলতে পারে আমার কলিজার টুকরা সন্তানটাকে আমার পক্ষ থেকে জাহান্নামে দিয়ে এর বিনিময়ে আমাকে মুক্ত করে দাও।
এইরকম সন্তানদের ব্যাপারে বলবে, এইরকম স্ত্রী স্বামীর ব্যাপারে বলবে, স্বামী স্ত্রীর ব্যাপারে বলবে, ভাই ভাইয়ের ব্যাপারে বলবে। কোন অবস্থায় যখন আল্লাহ এই কথাগুলি কবুল করবেন না, তখন বলবে ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি। আল্লাহ সারা দুনিয়ার সমস্ত মানুষকে আমার পক্ষ থেকে মুক্তিপণ হিসাবে জাহান্নামে দিয়ে দাও, আর এদের বিনিময়ে আমাকে জাহান্নাম থেকে রেহাই করে দাও। আপনারা কি মনে করেন কত বড় ভয়াবহ বিপদে পড়লে বলতে পারে সারা দুনিয়ার সমস্ত মানুষ আমি মুক্তিপণ দিলাম আমার পক্ষ থেকে, এদেরকে আমার পাপের জন্য এদেরকে সবাইকে জাহান্নামে দাও আর বিনিময়ে আমাকে নাজাত করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কাল্লা, কখনো নয়। অন্য আয়াতে বলেছেন লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, আল্লাহর বিচারে একের পাপের সাজা অপরকে দেওয়া হবে না, একের পাপের সাজা অপরকে দেওয়া হবে না। আর বর্তমান দুনিয়ার খ্রিস্টানদের ধর্মবিশ্বাস, সমস্ত খ্রিস্টানদের পাপের সাজা তাদের নবীকে দেওয়া হয়েছে শুলিবিদ্ধ করে। যে খ্রিস্টানদের ধর্মবিশ্বাস, তারা নবীরে শুলিতে সরাইয়া মারা হয়েছে, এক উম্মতের পাপের সাজা। আর আল্লাহ বলেন, কুরআনে বলেন, হাসরের বিচারে একের পাপের সাজা অপরকে দেওয়া হবে না। তাই হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাসরের মাঠের ভয়াবহ পরিস্থিতি এমন হবে, ওই যে আগে বলা হলো, হযরত আয়েশা যখন জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রসুল, হাসরের মাঠে সারা দুনিয়ার সমস্ত নারী পুরুষ একে অপরের সামনে উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে থাকবে, এটা তো বড় লজ্জার কথা। রসুল বলেন, ও আয়েশা, হাসরের মাঠের ভয়াবহ পরিস্থিতি এমন হবে যে হা করে উপরের দিকে তাকিয়ে যে দাঁড়াবে, 50,000 বছরের ভিতরে এক মুহূর্তের জন্য নিচের দিকে দৃষ্টি নিক্ষেপ করার মতো অবকাশ পাবে না। সুতরাং কে নারী আর কে পুরুষ, কে কাপড় পরা আর কে উলঙ্গ, সেই চিন্তা করার সুযোগ কোথায় থাক। এই বিপদের মধ্যেও, এত বড় ভয়াবহ পরিস্থিতির মধ্যেও তিনটা মুহূর্ত হবে সবচেয়ে বেশি ভয়াবহ। এই তিন মুহূর্তের হাসরের মাঠে তিনটা সময় সবচেয়ে বেশি কঠিন, সবচেয়ে বেশি ভয়াবহ সময় হইল হাসরের মাঠে তিনটা। একটা হলো আমল নামা হাতে দেওয়ার সময়, আর একটা হলো আমল নামা ওজন করার সময়, আর একটা হলো পুলসিরাতের পুল পার হওয়ার সময়। বুঝে থাকলে বলুন, হাসরের মাঠে সবচেয়ে ভয়াবহ অবস্থা কতটা? এক নম্বর আমল নামা হাতে দেওয়ার সময়, দুই নম্বর আমল নামা মিজানে ওজন করার সময়, তিন নম্বর পুলসিরাতের পুল পার হওয়ার সময়। এর মধ্যে সূরাতুল কারিআয় শুধু আমল নামা ওজন করার ব্যাপারটা গুরুত্বপূর্ণভাবে আলোচনা করা হয়েছে। আল্লাহ বলেন, ফাআম্মা মান মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। সেই দিন অর্থাৎ হাশরের দিন, মান সাকুলাত মাওয়াজিনুহু, মিজানে যার নেকি ওজন করার সময় নেকির পাল্লা যার ভারী হবে, সে সন্তোষজনক জীবন ব্যবস্থা অর্থাৎ জান্নাতের অধিকারী হবে। আর যার নেকি বদি ওজনের সময় গুনার পাল্লা ভারী হবে, তার জাহান্নামে যাওয়া ছাড়া উপায় থাকবে না। এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের মাঠের তিনটা কঠিন সময়ের মধ্যে মিজানে আমলনামা ওজন করার কঠিন সময়ের আলোচনা করেছেন। অন্যান্য আয়াতে আমলনামা হাতে দেওয়ার আলোচনা করেছেন, অন্যান্য আয়াতে পুলসিরাতের পুল পার হওয়ার আলোচনা করেছেন। এই জন্য বলেছিলাম শুধু সূরাতুল কারিয়ার আয়াতগুলির তর্জমা এবং মর্ম বলে দিলে হাশরের মাঠের ধারাবাহিক অবস্থা সম্পর্কে একটা পরিষ্কার ধারণা আপনারা পাবেন না। এজন্য তিনটা ভয়াবহ অবস্থার কথা আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি, যেন হাশরের মাঠের ভয়াবহতা সম্পর্কে একটা পরিষ্কার ধারণা নিয়ে যেতে পারে। অন্য আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, প্রতিটি মানুষের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশ কিছু ফিরিস্তা নিযুক্ত করেছেন। এক একজন ফিরিস্তার এক এক রকমের ডিউটি আছে। এর মধ্যে প্রতিটি মানুষের ডান কাঁধে একজন ফিরিস্তা আছেন, বাম কাঁধে একজন ফিরিস্তা আছেন। ডান কাঁধের ফিরিস্তা তার সোয়াবের কাজগুলি লিপিবদ্ধ করে রাখে, বাম কাঁধের ফিরিস্তা তার গুনাহগুলি লিপিবদ্ধ করে রাখে। সারা জীবন ভর যত সোয়াবের কাজ করতেছে ডান কাঁধের ফিরিস্তা লিপিবদ্ধ করে রাখতেছে, সারা জীবন ভর যত গুনাহ করতেছে বাম কাঁধের ফিরিস্তা সবগুলি লিপিবদ্ধ করে রাখতেছে। হাসরের মাঠে ইমানদার নেককারের, এই নেককারের ডান হাতে ওই ডান কাঁধের ফিরিস্তার লিপিবদ্ধ করা আমলনামা তার ডান হাতে দেওয়া হবে। বেঈমান কাফির পাপিষ্ঠদেরকে তাদের বাম কাঁধের ফিরিস্তার লিপিবদ্ধ আমলনামা তাদের বাম হাতে দেওয়া হবে। যখন ইমানদার নেককারদেরকে ডান হাতে ডান কাঁধের ফিরিস্তার লিপিবদ্ধ আমলনামা দেওয়া হবে, সেখানে লেখা থাকবে, তুমি বেদিন কাফিরের মতো চিরকালের জন্য জাহান্নামে যাবে না। এই লেখাটা পেয়েই সে হাসরের মাঠে চিৎকার দিয়ে বলতে থাকবে, হা উমুকরাউ কিতাবিয়া, পরীক্ষায় যদি ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হইয়া পাশ করে, বাড়িতে গিয়া দুলাবাইরে বিচারে, দাদারে বিচারে, নানারে তালাশ করে, কি ব্যাপার ফার্স্ট ডিভিশন হয়েছি, আসো মিষ্টি খাওয়াও, করে কিনা এরকম? ঠিক তেমনি ভাবে হাসরের মাঠে যাদের আমল নামা ডান হাতে দেওয়া হবে, বলা হবে আমল নামায় লিপিবদ্ধ থাকবে, বেদিন কাফিরের মতো তোমাকে চিরকালের জন্য জাহান্নামে যেতে হবে না। সে আনন্দে আত্মহারা হয়ে চিৎকার করে বলতে থাকবে, কে তোমার আপনজন, দেখো আমার আমল নামা, আল্লাহ আমাকে সার্টিফিকেট দিয়েছেন, আমি চিরকালের জন্য জাহান্নামে যাব না। পক্ষান্তরে বেঈমান পাপিষ্ঠদের আমল নামা, বাম কাঁধের ফিরিস্তার লিপিবদ্ধ আমল নামা যখন তার হাতে দেওয়া হবে, প্রথমে সে ডান হাত বাড়াবে আমল নামা নেওয়ার জন্য। আল্লাহর পক্ষ থেকে ফিরিস্তাগণ তার ডান হাতটা মুড়িয়ে গাড়ের সাথে বেঁধে দেবে, আর কোন সময় এই অবস্থায় থাকবে ডান হাত, আর কোন সময় ডান হাত বাড়াতে পারবে না, গাড়ের সাথে আটকানো থাকবে, এইভাবে থাকবে। তারপর তার বাম হাতটা বুকের ভিতর ঢুকিয়ে পিঠ ছিদ্র করে পিছন দিক থেকে বের করা হবে, ওইখানে তার আমল নামা দেওয়া হবে। বেদিন পাপিষ্ঠদের আমল নামা বাম হাতে দেওয়া হবে, সামন দিকে না পিছন দিকে? বাম হাত পিছন দিকে যাবে কিভাবে? বুক ছিদ্র করে বুকের ভিতর ঢুকানো হবে বাম হাত, তারপরে পিঠ ছিদ্র করে পিছন দিকে বের করা হবে বাম হাত, ওইখানে তার আমল নামা দেওয়া হবে। এখন বাম হাতে আমল নামা পিছন দিকে দেওয়া হইল, চেহারা সামন দিকে রইল, দেখবে কিভাবে? এই জন্য ঘাড় মস্কিয়ে ভেঙ্গে দেওয়া হবে, ঘাড় মস্কিয়ে ভেঙ্গে দিয়ে তার চেহারাকে পিছন দিক দিয়ে নিয়ে বলা হবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পরে দেখ তোর আমল নামা, তোর ভাগ্য কেমন, এটা কোনো ঘোষকের ঘোষণা দেওয়ার দরকার পড়ে না, তুই আমল নামা দেখলে তুই নিজেই বুঝতে পারবি তোর ফলাফল আজকে কেমন। সুতরাং আমল নামা ডান হাতে আসে না বাম হাতে আসে। আমল নামা দেওয়ার সময় প্রতিটি মানুষ নিজের বিবিকে ভুলে যাবে, নিজের বাচ্চাকে ভুলে যাবে, নিজের পিতামাতাকে ভুলে যাবে, আত্মীয় স্বজনকে ভুলে যাবে, সারা জগতের সবাইকে ভুলে যাবে। শুধু লক্ষ্য করবে আমার আমল নামা ডান হাতে আসে না বাম হাতে আসে, আগে দেখার দরকার। যদি ডান হাতে আমল নামা আসে তারপরে চিন্তা করবো আমার কে কোথায় আসে। যদি আমল নামা ডান হাতে আসে না, তাহলে বিবির চিন্তা করে আমার কোনো লাভ নাই, বাচ্চার চিন্তা করে আমার কোনো লাভ নাই, পিতামাতার চিন্তা করে আমার কোনো লাভ নাই। এই জন্য মুফাসসিরিন কেরাম লিখেছেন, আমল নামা হাতে দেওয়ার সময় মানুষ এত টেনশন যুক্ত হবে, এত চিন্তাগ্রস্ত হবে, নিজের পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজনকে স্মরণ করার মতো অবকাশ পাবে না। এটা হলো হাসরের মাঠের তিন বিপদের এক বিপদ।
যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, আমলনামায় শুধু লেখা হবে চিরকালের জন্য তোমাকে জাহান্নামে যেতে হবে না, দীর্ঘকালের জন্য যেতে হবে কিনা এটা আমলনামার দ্বারা ফয়সালা হবে না, এটা ফয়সালা হবে আমলনামা ওজনের দ্বারা। চিরকালের জন্য জাহান্নামে যেতে হবে না, এই ফয়সালা হলো ডান হাতে আমলনামা দিয়া। আর দীর্ঘকালের জন্য জাহান্নামে যেতে হবে কিনা সেই ফয়সালা আমলনামা হাতে দেওয়ার দ্বারা হবে না, সেই ফয়সালা হবে আমলনামা ওজন করার দ্বারা। এই কাজেই আমলনামা ওজন করার মুহূর্তটা হাসরের মাঠের দ্বিতীয় বিপদ। এই বিপদ আমলনামা ওজন করার সময়ও মানুষ নিজের বিবির কথা ভুলে যাবে, বাচ্চার কথা ভুলে যাবে, পিতামাতার কথা ভুলে যাবে, আত্মীয় স্বজনের কথা ভুলে যাবে, সমস্ত জগৎবাসীর কথা ভুলে যাবে। শুধু লক্ষ্য করবে আমার নেকির পাল্লা ভারী হয় কিনা। যদি ভারী হয় তাহলে আমি জাহান্নামে যেতে হবে না, ফয়সালা হবে। যদি আমার নেকির পাল্লা ভারী হয় না, আমি মুমিন হওয়া সত্ত্বেও, আমি মুসলমান হওয়া সত্ত্বেও আমাকে জাহান্নামে যেতে হবে। সুতরাং আমার বিবির চিন্তা পরে করব, আগে দেখি আমার নেকির পাল্লা ভারী হয় কিনা, সেটা আগে দেখলে পরে অন্যদের চিন্তা পরে করব। যদি আমার নেকির পাল্লা ভারী না হয় তাহলে আমার অন্যদের চিন্তা করে কোনো লাভ নাই। এই জন্য আমল নামা ওজন করার সময় মানুষ অন্য সকলের কথা ভুলে যাবে, শুধুমাত্র নিজের জান বাঁচাবার ফিকিরে লেগে যাবে। মুফাসসিরিন কেরাম লিখেছেন, কোন কোন মুমিন মুসলমানের আমল নামা ওজনই হবে না, বিনা হিসাবে তাদেরকে বেহেশতে দিয়া দেওয়া। আবার মুহাদ্দিসিনে কেরাম এই সংক্রান্ত হাদিসের ব্যাখ্যায় লিখেছেন, কোন সমস্ত মুমিন মুসলমানদেরকে বিনা হিসাবে বেহেশতে দিয়া দেওয়া হবে? লিখেছেন, যে সমস্ত মুমিন মুসলমানের আমল নামায় শুধু সোয়াব হইয়াছে, গুনাহ বলতেই নাই, শুধু সোয়াব হইয়াছে, গুনাহ বলতেই নাই। এরা আবার দুই দল, এক দল যারা জীবনে কোনোদিন গুনাহ করেনি, আরেক দল গুনাহ করেছিলেন কিন্তু মাফের ব্যবস্থা হয়ে গেছে তওবার দ্বারা, বিপদের দ্বারা, হজের দ্বারা, রোগের দ্বারা, যে কোনো উসিল্লায় তার গুনাহ মাফ হয়ে গেছে। আমল নামায় অতীতে গুনাহ করেছিল, মরণের আগ পর্যন্ত আমল নামার সমস্ত গুনাহ মুছে ফেলা হয়েছে। এই ব্যক্তিও সম্পূর্ণ নেকি নিয়ে মরণ বরণ করেছে, তার আমল নামায় কোনো গুনাহ নাই। যে যারা জীবনে কোনোদিন গুনাহ করেনি নাই, তারা হইলেন আম্বিয়ায়ে কেরাম। আপনাদের ধারণা কি নবীগণ জীবনে কোনো গুনাহ করেছেন? নবীগণ জীবনে কোনো গুনাহ করেননি। আর উম্মতের মধ্যে যারা গুনাহ করার পর তওবা করে চিরকালের জন্য গুনাহ থেকে মুক্ত হয়ে গেছেন, আর মরণের আগে গুনায় লিপ্ত হননি, এই অবস্থায় মরণ হয়েছে, তাদেরও আমলনামায় দেখা যাবে হাসরের মাঠে শুধু সওয়াব আছে, গুনাহ নাই। মুহাদ্দিসিন কেরাম এক হাদিসের ব্যাখ্যায় লিখেছেন যে যাদের আমলনামায় শুধু সওয়াব আছে, গুনাহ বলতেই নাই, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে বেহেশতে দিয়ে।
এই সুযোগটা আপনাদেরও আছে কি? যত গুনাহ জীবনে করেছেন যদি তওবা করে ছেড়ে দেন, আর কোনোদিন গুনার পথে না যান, এই অবস্থায় মরণ হয়ে যায়, তবে তো বিনা হিসাবে বেহেশতে যাওয়ার সুযোগটা আপনাদেরও আছে। কথা বুঝতে পারছেন? এই জন্য মুফাসসিরিনে কেরাম লিখেছেন, বেদিন কাফিরের আমলনামা ওজন হবে একবার, মুমিন মুসলমানের আমলনামা ওজন হবে দুইবার। কাফিরের আমলনামা ওজন হইব কবার? একবার। আর মুমিন মুসলমানের আমলনামা ওজন হইব কবার? দুইবার। দ্বিতীয় দফায় কাফিরের কোনো ওজনই হইত না। সেই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতে বলেছেন, ওয়ালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। যে ওজনের দ্বারা জান্নাতও যাইত না জাহান্নামও যাইত, এই ফয়সালার ওজনই হবে না বেদিন কাফিরের। এই ওজনের সম্পর্কে আল্লাহ বলেন, এদের জন্য হাসরের মাঠে কোনো ওজনের ব্যবস্থাই করা হবে না, বরং প্রথম দফার ওজনের দ্বারাই এদের ফলাফল ঘোষণা করে দেওয়া হবে, তোমরা চিরকালের জন্য জাহান্নামী, সুতরাং নামাজ পড়েছিলে কিনা এই হিসাবের আর দরকার নাই, রোজা রেখেছিলে কিনা এই হিসাবের আর দরকার নাই, চিরকালের জন্য জাহান্নামে যাবে। এখানে আমাদের গুরুত্বপূর্ণভাবে দুটি কথা বোঝার দরকার। একটা হলো বেদিন কাফিরের আমলনামা ওজন একবার হবে কেন, আর একটা হলো মুমিন মুসলমানের আমলনামা দুইবার ওজন হবে কেন। সূরাতুল কারিয়ার গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হলো আমলনামা ওজনের ব্যাপার। বেদিন কাফিররা সারা জীবন ভর যত ভালো কাজ করেছে, নমাজ রোজা তো করছেই না, যদি সমাজ সেবামূলক কোনো কাজ করে থাকে, যদি আত্মীয়দের সাথে সদ্ব্যবহার করার মতো কোনো ভালো কাজ করে থাকে, তাহলে এই সমস্ত ভালো কাজের সওয়াব নেকির পাল্লায় উঠানো হবে। আর আল্লাহর দ্বীন যে বিশ্বাস করলো না, আল্লাহর কিতাব যে বিশ্বাস করলো না, আল্লাহকে যে বিশ্বাস করলো না, আল্লাহর রাসূলকে যে বিশ্বাস করলো না, এর একটা গুনাহ গুনার পাল্লায় উঠানো হবে, ওজন দেওয়া হবে। ওজনে দেখা যাবে সারা জীবন ভর যত জনসেবা করেছে, সারা জীবন ভর যত মানব সেবা করেছে, সারা জীবন ভর আত্মীয়দেরকে যত যত্ন আদর যত্ন করেছে, সবগুলির সওয়াবের পাল্লা হালকা হয়ে গেছে। কলেমা বিশ্বাস না করার একটা গুনার পাল্লা ভারী হয়ে গেছে। তখন তাদেরকে বলা হবে, তোমরা নামাজ পড়েছিলে কিনা, জনসেবা করেছিলে কিনা, রোজা রেখেছিলে কিনা, এইগুলির আর ওজনেরও দরকার নাই, হিসাবেরও দরকার নাই। কলেমা বিশ্বাস করছো না যে একটা গুনাহ করছো, একটা গুনার কারণেই তোমরা চিরস্থায়ী জাহান্নামী। সুতরাং যারা চিরস্থায়ী জাহান্নামী তাদের আবার নামাজ পড়লো কি না পড়লো এর হিসাবের কি দরকার? এই জন্য বেদিন কাফিরের আমলনামা ওজন হবে একবার, পক্ষান্তরে মুমিন মুসলমানের আমলনামা ওজন হবে দুইবার। প্রথম দফায় কলেমা বিশ্বাস করার একটা সওয়াব নেকির পাল্লায় উঠানো হবে। আর সারা জীবন ভর যত নমাজ কাজা করছে, যত রোজা কাজা করছে, যত মিছা কথা কইছে, যত সুদ খাইছে, যত ঘুষ খাইছে, যত মদ খাইছে, যত গাঞ্জা খাইছে, যত খুন খারাপি করছে, যত জিনা ব্যভিচার করছে, যত সন্ত্রাস করছে, সবগুলির গুনাহ উঠানো হবে গুনার পাল্লায়। আর ইমান যে ছিল কলেমা বিশ্বাস করার, এর একটা সওয়াব উঠানো হবে নেকির পাল্লায়। ওজন দেওয়ার পরে দেখা যাবে সারা জিন্দেগি ভর যত নামাজ কাজা করেছিল, যত মিথ্যা কথা বলেছিল, যত সুদ খাইছিল, যত ঘুষ খাইছিল, যত মদ খাইছিল, যত গাঞ্জা খাইছিল, যত চুরি করছিল, যত জিনা করছিল, সবগুলির গুনার পাল্লা পাতলা হয়ে গেছে, হালকা হয়ে গেছে, ইমানের পাল্লা ভারী হয়ে গেছে। এই পর্যন্ত শুনে যদি কোনো লোক চলে যায়, বলে তাহলে তো সারছে, আর তো দরকার হই নাই, তাহলে দ্বিতীয় দফার ওজনের খবর নিবে কে? এই জন্য এক হাদিসে উল্লেখ আছে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কলেমা বিশ্বাস করবে এরা বেহেশতে যাবে, যারা কলেমা বিশ্বাস করবে তারা বেহেশতে যাবে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় নবীর এই কথার প্রেক্ষাপটে নবীকে জিজ্ঞাসা করলেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা, কলেমার বিশ্বাসীরা যদি চুরিও করে, কলেমার বিশ্বাসীরা যদি জিনাও করে, তবুও কি বেহেশতে যাবে? রাসূল বলেন হ্যাঁ, চুরিও যদি করে জিনাও যদি করে তবুও বেহেশতে যাবে। আবু যর আবার জিজ্ঞাসা করেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা, যদি জিনাও করে চুরিও করে তবুও কি কলেমার বিশ্বাসী বেহেশতে যাবে? আল্লাহ রাসূল বলেন হ্যাঁ, যদি চুরিও করে যদি জিনাও করে তবুও কলেমার বিশ্বাসী বেহেশতে যাবে। আবু যর আবার জিজ্ঞাসা করেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা, আরে কলেমার বিশ্বাসী চুরি করলেও বেহেশতে যাবে নাকি? কলেমার বিশ্বাসী জিনা করলেও বেহেশতে যাবে নাকি? তৃতীয়বারের বেলা আল্লাহ রাসূল বলেন, ওয়াইন জানা ওয়াইন সারাকা আলা রাগমি আনফি আবিদার। আবু যর, কলেমার বিশ্বাসী লোক জিনা কইরাও বেহেশতে গেলে, কলেমার বিশ্বাসী লোক চুরি কইরাও বেহেশতে গেলে যদি তোমার বেইজ্জতি অনুভব হয় তুমি বেইজ্জত হইতে পারো, কিন্তু কলেমার বিশ্বাসী চুর হইলেও জিনাকার হইলেও বেহেশতে যাবেই যাবে। এই ধরনের হাদিস শুনে যদি কোনো লোক চলে যান তাহলে ঠগা খাইবেন। কেমন ঠগা? এই মর্মের আরেক হাদিস শুনুন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা কতকজন সাহাবায়ে কেরামকে দিয়ে এক জায়গায় বসা ছিলেন। হঠাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে চলে গেলেন। সাহাবা অনেকক্ষণ পর্যন্ত রাসূল ফিরে আসতেছিলেন না। সাহাবায়ে কেরাম চিন্তিত হয়ে গেলেন, রাসূল গেলেন কোথায়, রাসূল ফিরে আসতেছেন না কেন? সাহাবায়ে কেরাম রাসূলের অনুসন্ধানে বের হলেন। তালাশ করতে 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 শেষ পর্যন্ত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়া এক জায়গায় আল্লাহর ধ্যানে মুরাকাবারত অবস্থায় পাইলেন।
পাওয়ার পরে বললেন, ও আল্লাহ রসুল, আপনাকে হারিয়ে আমরা চিন্তিত হয়ে গিয়েছিলাম, আপনি কোথায় চলে আসলেন আমাদেরকে বললেন না, আপনার কত রকমের শত্রু আছে, কোন রকমের বিপদ হলো কিনা, আমরা আপনার অনুসন্ধানে বের হয়েছি, আমরা বড় পেরেশান। রসুল বলেন, ও আবু হুরায়রা শোনো, মুসলমানের পেরেশান হওয়ার কোনো কারণ নাই। যারা লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করবে তারাই বেহেশতে যাবে, যারা লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করবে তারাই বেহেশতে যাবে। আবু হুরায়রা, তোমরা তো লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করেছো, তোমাদের তো পেরেশানির কোনো কারণ নাই, তোমরা তো জান্নাতে যাবে। যাও, আমার পক্ষ থেকে মানুষের কাছে এই সংবাদ পৌঁছে দাও, লা ইলাহা ইল্লাল্লাহ যারা স্বীকার করবে তারাই বেহেশতে যাবে, লা ইলাহা ইল্লাল্লাহ যারা স্বীকার করবে তারাই বেহেশতে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর রাসূল, এত সোজা কথা, লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করলেই বেহেশতে যাইব, চুরি করলেও বেহেশতে যাইব, জিনা করলেও বেহেশতে যাইব, নামাজ না পড়লেও বেহেশতে যাইব, বদমাশি করলেও বেহেশতে যাইব, খুন খারাপি করলেও বেহেশতে যাইব। এত সোজা কথা যদি আমি বলি কোন মুসলমান বিশ্বাস করবে না। কাজে এটা যে আপনি আমাকে বলেছেন আর আপনার সাথে যে আমার সাক্ষাৎ হয়েছে, এর একটা সনদ দিন, সনদ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জুতা মুবারক আবু হুরায়রার হাতে উঠিয়ে দিলেন। তুমি যদি আমার সাথে সাক্ষাৎ না হতো তাহলে আমার জুতা পেলে কোথায়? আমার জুতা দেখাইয়া বলবে, এই জুতা হলো আমার সনদ, রসুলের জুতা আমার সনদ। কিসের সনদ? রসুলের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, তিনি আমার কাছে জুতা সমঝাইছেন আর বলেছেন ঘোষণা দেওয়ার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ যারা বিশ্বাস করবে তারা অবশ্যই বেহেশতে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে জুতা মুবারক হাতে নিয়ে রাস্তায় বের হলেন। যাকেই যে মুসলমানের সাথে সাক্ষাৎ হয় জুতা দেখাইয়া বলেন, এই দেখো আমার সনদ, রসুলের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, তিনি বলেছেন এই ঘোষণা দেওয়ার জন্য যারা লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করে তারাই বেহেশতে যাবে, যারা লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করে তারাই বেহেশতে যাবে। যাইতে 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 হযরত উমরের সাথে সাক্ষাৎ। উমরের সাথে সাক্ষাৎ হওয়ার পরে বললেন আবু হুরায়রা উমরকে বললেন, রসুলের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, জুতা দিচ্ছেন সনদ হিসাবে আমার হাতে, বলেছেন সাক্ষাৎ হয়েছে তার প্রমাণ, আর তিনি বলেছেন আমাকে ঘোষণা দেওয়ার জন্য যারা লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করবে তারাই বেহেশতে যাবে। হযরত উমর এই কথা শোনার সাথে সাথে আবু হুরায়রার বুকে এমন জোরে ধাক্কা মারলেন, চিৎ করে ফেলাইয়া দিলেন মাটিতে। আবু হুরায়রা অত্যন্ত দুঃখিত হইলেন, রসুলের কথা ঘোষণা দিলাম, উমর আমাকে মারলেন কেন? আবু হুরায়রা ফিরে চললেন আবার রসুলের দরবারে, আর হযরত উমরও সাথে সাথে চললেন। আবু হুরায়রার যেহেতু সাক্ষাৎ হয়েছে রসুলের সাথে, আবু হুরায়রার সাথে সাথে গেলে রসুলকে পাওয়া যাবে। আর উমর কেন রসুলের দরবারে রওনা হইলেন? আবু হুরায়রা এমন কথা ঘোষণা দিলেন কেন এর বিচার দেওয়ার জন্য? আবু হুরায়রা দিয়েছেন, আপনার ঘোষিত কথা আমি ঘোষণা করলাম, উমর।
সুপ্রিয় শ্রোতা বন্ধুগণ।